আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি তপসে মাছের ঝাল। তার জন্য প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, মাখিয়ে নেব নুন আর হলুদ। তারপরে মাছগুলোকে সর্ষের তেলের মধ্যে খুব ভালো করে লাল করে ভেজে তুলে রাখবো। মাছগুলো আমার খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। একে একে আমি সব মাছগুলোকেই ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে রেখেছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে নুন দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা আমার খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এবারে গ্রেভিটাকে একটু ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কার ঝাল দিয়েছি সেই জন্য আর অন্য লঙ্কা দেবো না। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এইবারে মাছগুলোকে একে একে দিয়ে দেবো। দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে আমার আজকের তপসে মাছের ঝাল।
আমি মাছটা সার্ভ করে দিয়েছি। এবার ভাতের সাথে মাছটাকে সাজিয়ে দেবো। তার জন্য আমি আলু আর পেঁপে মেখে নেব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।